রাজনীতিতে যোগদানের জন্য প্রস্তুত পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে এ কথা।
যে আন্দোলন করব সেই আন্দোলনে কোনো নেতার প্রয়োজন নেই। আমাদের একমাত্র নেতা হচ্ছেন, একমাত্র নেত্রী হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তার ব্যতীত
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, বিশেষ করে এই বিজয় দিবসকে কেন্দ্র করে গোটা বাঙালি জাতি ঐক্যবদ্ধ হবে এবং কি।
এই সময়টিতে কেন বারবার প্রতিদিনই তাকে নিয়ে আমরা আলোচনা করছি? কেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বারবার শেখ হাসিনা শেখ হাসিনা?
সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ দলকে নিয়ে নতুন তথ্য দিলেন গোলাম মাওলা রনি। তিনি কি বলল?
রাজনীতিতে শেখ হাসিনার কতটুকু গুরুত্ব রয়েছে বা আগামী দিনে তিনি রাজনীতিতে ফিরতে পারবেন কি পারবেন না, ক্ষমতা আসতে পারবেন কি পারবেন না, বা সারা জীবন কি তাকে পলাতক হিসেবে থাকতে হবে কি না, এসব বিষয়ে আলোচনার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো চলমান এই সময়টিতে কেন বারবার প্রতিদিনই তাকে নিয়ে আমরা আলোচনা করছি? কেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বারবার শেখ হাসিনা শেখ হাসিনা? কেউ গালি দিচ্ছে, কেউ তার পক্ষে বলছে, কেউ তার জন্য দোয়া করছে, কেউ তাকে চাচ্ছে, কেউ তাকে নিয়ে স্বপ্ন দেখছে, কেউ তাকে নিয়ে ভয় পাচ্ছে, কেউ দুঃস্বপ্ন দেখছে, ইত্যাদি আরও অনেক কিছু। যেমন আমি একবার একটা অনুষ্ঠানে বলতেছিলাম যে শেখ হাসিনা আসতে পারে দিল্লির পক্ষ থেকে। তো কমেন্টস বক্সে গিয়ে দেখলাম যে একজন লোক, বেশ সিনিয়র পরিচিত লোক, তিনি বললেন যে রনি ভাই আপনি এই কথাগুলো আর কখনো বলবেন না। এর কারণ হলো গত পনেরো বছর ধরে তার দ্বারা তার দ্বারা এতটা নির্যাতিত হয়েছি যে সে সে ফিরে আসবে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গেই আমার দম বন্ধ হয়ে যায় এবং আমার মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায়, সাইকোলজিক্যালি আমি ডিসঅর্ডার হয়ে পড়ি। তো এই যে একটা অবস্থা, মানে আমি নিজেও ঠিক এই বিষয়গুলো জানতাম না। তো ফলে কি হচ্ছে, এই বাংলাদেশে শেখ হাসিনাকে যে আলোচনা, এটার মনস্তাত্ত্বিক বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বাস্তবতার চাইতে। যদি আপনি বাস্তবতা ধরেন তাহলে শেখ হাসিনার বয়স এখন প্রায় আটাত্তর বছর। আমাদের দেশের আবহমান বাংলার যে স্বাভাবিক অবস্থা, এই আটাত্তর বছর বয়সে কর্মক্ষমতা থাকে না। দ্বিতীয়ত তার চোখ এবং তার কান, এ দুটো সেই একুশে আগস্টের যে ভয়াবহ গ্রেনেড হামলা, এই গ্রেনেড হামলায় তার এই দুটো অঙ্গ মারাত্মকভাবে যাকে বলা হয় আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে তিনি কানে কম শুনেন এবং চোখেও ঠিকমতো দেখতে পান না। তো এই দুটো জিনিসে যখন মানুষের ভারসাম্য থাকে না, অর্থাৎ শোনা এবং দেখার ক্ষেত্রে, তখন সেখানে অনেক কিছু ইমব্যালেন্সড ঘটনা ঘটতে থাকে। তিনি ক্ষমতায় ছিলেন অনেকে বলেনি, কিন্তু বাস্তবতা হলো যে কোনো মানুষের যদি দৃষ্টিতে প্রতিবন্ধকতা থাকে এবং শ্রবণে প্রতিবন্ধকতা থাকে, দৃষ্টি এবং শ্রবণ প্রতিবন্ধী হিসাবে তিনি অন্য দশটা স্বাভাবিক মানুষের মতো নন। তিন নম্বর হলো তিনি যে ট্রমার মধ্যে গিয়েছেন, একটার পর একটা ট্রমা, উনিশশো একাত্তর সনে তার প্রচণ্ড ট্রমা, এবং অনেকে বলেন যে জয়, জয়ের মধ্যে অটিজম আছে, তো বা পুতুলের মধ্যে অটিজম আছে। এটা অস্বাভাবিক কিছু না। এর কারণ হলো জয়ের জন্ম সেই উনিশশো একাত্তর সনের এই মুক্তিযুদ্ধের সময়। তো এই পুরো মুক্তিযুদ্ধের সময়টিতে সারা বাংলাদেশের যে অবস্থা, সেখানে একজন গর্ভবতী নারী হিসেবে তার মধ্যে যে ট্রমা ছিল, সে ট্রমাটা অটোমেটিক্যালি জয়ের মধ্যে চলে যাবে এবং এটাই প্রকৃতির নিয়ম। ফলে জয়ের মধ্যে ট্রমা থাকবে, জয়ের মধ্যে অটিজম থাকবে, অস্বাভাবিকতা থাকবে এবং শেখ হাসিনার মধ্যেও থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আবার পরবর্তীতে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর তার জীবনে যে ঘটনা ঘটেছে, শেখ হাসিনার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনা আপনার আমার জীবনে যদি ঘটতো, আপনি আমি অনেক হয়তো উন্মাদ হয়ে যেতাম, পাগল হয়ে যেতাম, অনেক আত্মহত্যা করতাম। কিন্তু তিনি বেঁচে আছেন, ফলে তার এই বেঁচে থাকাটা অন্য স্বাভাবিক দশটা মানুষের মতো নয়।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য গঠন করা হয়েছে শেখ হাসিনার সংগ্রাম পরিষদ গঠন। সালাউদ্দিন সাহেব Awami League দল নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন। চলুন শুনে আসি তিনি কি বলল।
সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা পরিশ্রম করে দলের এই দুর্দিনে, এই শীতের রাতে যারা আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই পরিস্থিতিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিতে এবং বাংলাদেশে নিয়ে আবার তার তাকে প্রধানমন্ত্রী হিসাবে পুনর্বহাল করতে হলে আমাদের যেই কাজটি করতে হবে, এখন আমাদের সাপ্তাহিক মাসিক কোনো আন্দোলন করলে হবে না। এখন আমাদের প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যা আমাদেরকে আন্দোলন করতে হবে, দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। তাই এই আন্দোলনে আমরা মনে করি এখন এই শেখ হাসিনাকে সরকার হিসাবে পুনর্বহাল করতে আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনে কোনো নেতার প্রয়োজন নেই। আমাদের একমাত্র নেতা হচ্ছেন, একমাত্র নেত্রী হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তার ব্যতীত আপনারা যারা আছেন এখানে সবাই নেতা, প্রত্যেকে একজন একজন করে নেতা। তাই আমরা সকলে প্রত্যেকে নেতা হিসেবে দায়িত্ব নিয়ে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী করার জন্য আমরা আন্দোলন করে যাব। আর একটি বিষয় আমি ঘোষণা করতে চাই, সুদখোর মহাজন ইউনূস, স্বৈরশাসক ইউনূস এবং ফ্যাসিস্ট ইউনূসকে এই যুক্তরাজ্য মাটি থেকে, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ থেকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, যুক্তরাজ্যের মাটিতে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আপনি যুক্তরাজ্যের মাটিতে কখনো আসতে পারবেন না। যেখানে আপনাকে পাওয়া হবে সেখানে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আপনাকে গণদোলাই দিবে। যেখানে পাবো সেখানে আপনাকে গণদোলাই দিব। এবং উপদেষ্টা পরিষদের যারা আছে, সমন্বয় কিশোর গ্যাংদের যারা আছে, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে বলছি, আপনাদেরকে যেখানে পাই যুক্তরাজ্যের মাটিতে আপনাদেরকে নিষিদ্ধ করা হলো। যদি কখনো পাই তাহলে আপনাদেরকে এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ আপনাদেরকে গণদোলাই দিবে ইনশাল্লাহ। আর আরেকটি বিষয়, শেষ যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে যে প্রেম এবং বিপ্লব, এই দুইটা জিনিস কখনো পিছনে তাকিয়ে হয় না।
প্রেম এবং বিপ্লব এই দুইটা করতে হলে আমাদেরকে সামনের দিকে তাকাতে হবে। বাউন্নর ভাষা আন্দোলন বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন, কোন আন্দোলন কি রক্ত ব্যতীত হয়েছে? রক্তপাত ব্যতীত কোন আন্দোলন সংগঠিত হয় নাই। তাই এখনো এইবারও আমরা যদি এই একাত্তরের পরাজিত শক্তিদেরকে পরাজিত করতে চাই, তাহলে যে আমাদের যেই কাজটি করতে হবে, আমাদেরকে বিপ্লব করতে হবে, আমাদেরকে রক্ত দিতে হবে, আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমাদের কে রক্ত দিবে, কে বিপ্লব করবে, তার জন্য পিছনের দিকে তাকাতে হবে না। শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মী রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা রক্ত দিয়ে দেশরত্ন শেখ হাসিনাকে এই বাংলাদেশের মাটিতে আবারও প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত করব, সেই প্রতিজ্ঞা এবং শপথ দিয়ে এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আগামী ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে আওয়ামী লীগ কর্মীদের নতুন সিদ্ধান্ত হতে পারে। চলুন শুনে আসি কি সেই সিদ্ধান্ত।
এবং কি যারা এদেশের জন্য যুদ্ধ করেছে এবং কি এদেশকে স্বাধীন করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানাবে। এখন এই ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করেই কিন্তু বোঝা যাবে যে আসলে কারা চব্বিশের স্বাধীনতায় বিশ্বাস করে আর কারা একাত্তরের স্বাধীনতায় বিশ্বাস করে। অনেকের কাছে এরকম অনেক প্রশ্ন আসে বা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, ষোলোই ডিসেম্বরকে আমরা পালন করতে পারবো বা আদৌ কি আমরা সেটাতে অংশগ্রহণ করতে পারবো? ষোলোই ডিসেম্বর হচ্ছে এদেশের আপামর জনতার, এদেশের যত জনগোষ্ঠী আছে এবং কি আপনার মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যত ধর্মাবলম্বী আছে সবার জন্য কিন্তু ষোলোই ডিসেম্বর। তার মানে এটি কোনো গোষ্ঠী অথবা কোনো সংগঠনের জন্য না। যারা একাত্তরে বিশ্বাসী, যারা একাত্তরকে বিশ্বাস করে, একাত্তর সালে আমাদের বাংলাদেশে একটি যুদ্ধ সংগঠিত সংগঠিত হয়েছিল পাকিস্তানিদের সাথে, এবং কি এই বাংলাদেশ নামক যে ভূখণ্ডটি সেটি ছিনিয়ে আনার জন্য যে যুদ্ধটি সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই বাংলাদেশটি পেয়েছি। তার মানে এই দিনটিতে যেহেতু বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগের অনেক লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী, তারা সামনে কোনো কর্মসূচি ইতিমধ্যে পালিত হয় নাই, যাও কিছু কর্মসূচি পালিত হয়েছে, মোটামুটি একটি ঝটিকা মিছিলের মতন অনেক জায়গায় আপনার ইতিমধ্যে আওয়াজ উঠেছে আওয়ামী লীগের। তো যাই হোক, ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো কর্মসূচি আওয়ামী লীগের থাকবে কিনা? অবশ্যই থাকবে। এদেশের Awami League বাংলাদেশের একটি বিশাল বড় একটি সংগঠন এবং কি একাত্তরের যুদ্ধের নেতৃত্ব দানকারী হচ্ছে বাংলাদেশ Awami League, এবং কি এই দল আপনার গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জনপ্রিয় একটি দল হচ্ছে বাংলাদেশ Awami League. অনেকেই বলতে পারেন যে তারা তো ইতিমধ্যে ফ্যাসিস্ট হিসাবে পরিচিত হয়েছে। আসলে কে ফ্যাসিস্ট, কে আপনার ভালো, এগুলো জনগণই নির্ধারণ করবে ভোটের মাধ্যমে, যদিও ভোট হওয়ার কোনো সম্ভাবনা বাংলাদেশে নাই। তো যাই হোক, এটি কিন্তু যে ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো কর্মসূচি থাকবে কিনা, অবশ্যই দলীয় সকল নেতাকর্মীরা আপনারা গিয়ে তাদেরকে শ্রদ্ধা জানাবেন, বিজয় দিবস পালন করবেন এবং কি দলীয়ভাবে কর্মসূচিও আসতে পারে, সেজন্য সবাইকে অপেক্ষাও করতে হবে এবং কি এই দিনটিতে সবাইকে রাস্তায় আসতে হবে এবং কি আপনার শহীদদের স্মরণে বিজয় দিবস যে দিনটি সেটি উদযাপন করতে হবে। এখানে আসলে কোনো সংগঠনকে করতে দেওয়া হবে না বা করতে পারবেন না এরকমটা যদি কেউ বলে, সরকার এই আপনার যে অবৈধ যে উপদেষ্টা পরিষদ রয়েছে তাদের পক্ষ থেকে যদি এরকম কিছু বার্তা দেয়, তাহলে আমি মনে করব যে তারা এদেশের দেশবিরোধী এবং কি একাত্তরে তারা অবিশ্বাসী, তারা চায় আবারও এই বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক, তাদের মনোভাব এরকমই আমরা ধরে নিব। এজন্য বলবো আপনারা সবাই নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা দলে দলে এই দিবসটি পালন করবেন এবং কি আপনারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন এবং কি দোয়া মাহফিলের আয়োজন করতে পারেন। আর অবশ্যই আওয়ামী লীগের পক্ষ থেকে যে কোনো কর্মসূচিও আসতে পারে এই দিনটিকে কেন্দ্র করে। এটা কোনো কোনো দলীয় গোষ্ঠীর না, এটি গোটা গোটা বাংলাদেশের মানুষ সেটি পালন করবে এই দিনটিকে। এই জন্য অপেক্ষায় থাকতে হবে দলীয় দিক নির্দেশনার দিকে এবং কি সেই দিক নির্দেশনা মেনেই আপনারা কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আর ডিসেম্বর মাস এমনিতেই বিজয়ের মাস, এই বিজয়ের মাসেই কিন্তু আমাদের বাংলাদেশের বিজয় হয়েছিল এবং এটি ইতিহাসে অমর হয়ে থাকবে এই দিনটি। এবং কি এই ডিসেম্বর মাসটাকে কিন্তু অন্যভাবে জাঁকজমকপূর্ণভাবে পালন করতে হবে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের এটা মনে মনে রাখতে হবে এবং কি মাথায় রাখতে হবে এই বিষয়টা। তো যাই হোক, এই ষোলোই ডিসেম্বর যেহেতু কাছাকাছি আমাদের আর মাত্র কয়েকদিন রয়েছে এখানে, এটা আপনার নভেম্বর চলতেছে, ডিসেম্বর, তো এটাতে আপনার বাংলাদেশের সকল আপামর জনতা অংশগ্রহণ করবে, আপনারাও থাকবেন। যারা দলীয় নেতাকর্মী রয়েছেন সবাই স্বতঃস্ফূর্তভাবে এটি আপনারা পালিত করার চেষ্টা করবেন। গোটা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, থানা, ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে সবাই যার যার অবস্থান থেকে সেই দিবসটি পালন করবেন এবং কি দলীয় যদি কোনো নির্দেশনা থাকে সেটাও আপনারা ফলো করে এটি আপনারা পালন করবেন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসটি। তো অবশ্যই সেই দলীয় দিক নির্দেশনা যেটি আসবে সেটির জন্য একটু অপেক্ষা করতে হবে। আর সামনের যে পরিস্থিতি কী হয় সেটাও আমাদেরকে সবাইকে অবলোকন করতে হবে এবং কি দেখতে হবে যে সামনের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। তো এই জন্য আমি অগ্রিমই বলে রাখলাম যে আপনারা অবশ্যই সবাই ঐক্যবদ্ধভাবে হয়ে সবাই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসটি আপনারা পালিত করবেন, সুন্দরভাবে সবাই অংশগ্রহণ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য আওয়ামী লীগ নেতা কর্মীরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেশে নয় বিদেশেও চলছে তুমুলভাবে আলোচনা সংগ্রাম। কিভাবে কোন উপায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা যায়। এরই মধ্যে যুক্তরাজ্যে আওয়ামী লীগ কর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন, শেখ হাসিনাকে রক্তের বিনিময়ে হলেও দেশে ফেরাতে হবে। তারা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ গঠন করেছেন। আর সমন্বয়ক ও উপদেষ্টা সহ ডক্টর ইউনূসকে যুক্তরাজ্যের মাটিতে পেলে গণধোলাই দিবে।
দেশের সাধারণ জনগণ সকলে ডক্টর ইউনূসকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে রয়েছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দিশেহারা হয়ে পড়েছে সাধারণ জনগণ। প্রতিদিন আন্দোলন চলছে, সব মিলিয়ে দেশটা এখন মগের মূল্যকে পরিণত হয়েছে। শুধু দর্শক, আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন। প্রতিদিনের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।